আসসালামু আলাইকুম, আমি Shapla, Shapla kitchen and blog থেকে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি বরাবরের মতো। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন।
আজকে একটি বড়া রেসিপি করব, তবে এটা তাল বড়া বা কলা বড়া নয়, এটা একটা কাঁঠালের বড়া। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি হাফ কাপের চেয়ে একটু বেশি কাঁঠালের পাল্প, আর তার সাথে নিয়ে নিয়েছি 1 কাপ চালের গুঁড়ো। দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী চিনি, হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, দেব স্বাদ মতো লবণ এবং কিছু নারকেল কোরানো। আর কাঁঠালের পাল্পটা আমি বের করা দেখাইনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা স্ট্রেনার দিয়ে সেকে কাঁঠালের পাল্পটা বের করে নেবেন। এখন সবগুলো উপকরণকে একসাথে আমি ভালো করে মিশিয়ে নেব। মনে রাখবেন এখানে কিন্তু পানি ব্যবহার করা যাবে না আগেই। যদি মনে হয় একটু পানি লাগবে তাহলে সেটা পরে ব্যবহার করবেন। এই যে দেখুন, আমি কিন্তু এখানে কোনো রকম পানি ব্যবহার করিনি, পানি ছাড়াই আমার এটা ঠিকভাবে চলে এসেছে। তবে আপনাদের যদি একটু কম বেশি লাগতে পারে তখন আপনারা 1 থেকে 2 চা চামচ পরিমাণে পানি দিয়ে দিতে পারেন। তো এখন আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে তখনই আমি কাঁঠালের বড়াগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো আমার প্রথমেই তেলটা অনেক পরিমাণে গরম হয়ে গেছিলো, যার জন্য নিচটাতে লাল হয়ে যাচ্ছিল। আমি আগে এগুলো উল্টে দিলাম, তারপরে আমি সাইড দিয়ে আরও কয়েকটা বড়া দিয়ে দেব। এই কাঁঠালের বড়াটা আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু ভীষণই মজাদার হয়। যেসব বাচ্চারা কাঁঠাল খেতে পছন্দ করে না তারা কিন্তু এইভাবে বড়া বানিয়ে দিলে অনায়াসেই খেয়ে নেবে। বাচ্চা থেকে বড় সবারই প্রিয় একটা রেসিপি এটা। এটা কিন্তু তালের বড়ার মতন না, এটা তালের বড়ার চেয়ে অনেক টেস্টি হয়। আপনারা আমার রেসিপি সম্পূর্ণ ফলো করে বানাবেন, তাহলে একদমই পারফেক্ট হবে। মেজারমেন্টগুলো ঠিক রেখে এটা বানিয়ে নেবেন। এখানে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করিনি। আপনাদের যদি কাঁঠালের রসটা একটু মানে কাঁঠালে যদি পানির পরিমাণ একটু কম থাকে তাহলে 1 থেকে 2 চা চামচ অথবা আপনাদের যতটুকু প্রয়োজন পানি নিয়ে নিতে পারেন। তো আমার দেখতেই পারছেন আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এটাকে একটু ব্রাউন করে আমি তুলে নিচ্ছি। এগুলো তুলে নিয়ে আমার বাকি যেগুলো আছে সেগুলো এখন দিয়ে দেব।
আর যেহেতু এটাতে বেকিং পাউডার এবং বেকিং সোডা ব্যবহার করেছি, এটা কিন্তু একদমই শক্ত হবে না। ঠান্ডা হয়ে যাওয়ার পরও এটা নরম থাকে। আর আমার তো মনে হয় যে ঠান্ডা হয়ে যাওয়ার পরই এটা খেতে বেশি ভালো লাগে, একদমই শক্ত হয় না। আর একেবারে মনে হয় যে কেকের যেরকম ভেতরে একটা গুঁড়ি গুঁড়ি টাইপের থাকে, এই বড়াগুলো সেরকম হয়। আপনারা বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। তো এই বড়াগুলোও আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। কাঁঠালের বড়াগুলো অনেকেই ময়দা দিয়ে ভাজে, তবে ময়দা বা আটা ব্যবহার করলে এটা কিন্তু অনেকটাই শক্ত টাইপের হয়ে যায়, মানে চিমড়ি টাইপের হয়ে যায় আর কি, খেতে একদমই ভালো লাগে না। তবে আলু চালের গুঁড়া দিয়ে এই পিঠাটা বানাবেন, একদমই পারফেক্ট হবে। এই যে আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটাতে কিন্তু কাঁচা কোনো ভাব নেই। এটা খেতে ভীষণই মজা। আপনাদের যদি আমার আজকের রেসিপিটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও অন করে দেবেন। পরবর্তীতে এরকম ভিডিও আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।